আমার মা উনি এবং আজকে মাদার অফ জুয়েল হিসাবে উনি সম্মাননা পাচ্ছেন। তো আজকের অ্যাওয়ার্ড অনুষ্ঠানের আয়োজকদের বিশেষভাবে ধন্যবাদ জানাই যে সবসময় তো আমাদের আর্টিস্টদেরকেই ওনারা সম্মাননা জানান, বাট আজকে খুবই ভিন্নধর্মী একটি আয়োজন যে আমার মাকে তারা সম্মাননা জানাচ্ছেন। উনি নিজেও একজন শিক্ষিকা, আপনারা জানেন। তার পাশাপাশি আজকে অনুষ্ঠানে আমার মা হিসাবে মাদার অফ জুয়েল হিসাবে উনি সম্মাননা নিচ্ছেন। তো এটা আমার জন্য অনেক ভালো লাগছে, আর আমার মনে হয় প্রত্যেকটা মায়ের জন্য এটা অনেক আনন্দের এবং গর্বের জায়গা। আমি তো আসলে এই ধরনের সম্মাননাই প্রথম গ্রহণ করেছি। রিসেন্টলি আপনারা দেখেছেন তানজিন তিশা এবং তার মা এই অনু মানে অন্য আরেকটা অনুষ্ঠানে এরকম একটা ক্যাটাগরিতে নিয়েছিলেন। তখন আমি মনে মনে ভাবছিলাম যে কোনো একদিন হয়তো আমারও এরকম সম্মাননা আসবে। তো তার বলে না যে আল্লাহ মনে মনে যেটা আপনি চান সেটাই হয়তো চলে আসে যদি একদম মন থেকে চান। তো তার এক সপ্তাহ পরেই আমি দেখলাম যে এরকম একটি সম্মাননা আমার জন্য আসলো এবং বিশেষভাবে ধন্যবাদ জানাই আমি আয়োজক কর্তৃপক্ষদের যারা ইনফ্লুয়েন্স অ্যাওয়ার্ডটা আয়োজন করেছেন।
আজকে তো খুবই ভালো লাগছে। I am very proud of her. কিন্তু যারা আয়োজন করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই। আসলে এই ইন্সপিরেশনগুলো যেমন ওকে এগিয়ে নিয়ে যায়, মা হিসাবে কিন্তু আমাদের জন্য অনেকখানি ভালো লাগার, অনেকটা বলা যায় যে স্বীকৃতির মতো, তো ভালো লাগছে। না, আলহামদুলিল্লাহ আমার তো খুবই ভালো লাগে। আমি ওর সাথে অনেক জায়গায় কাজে যাইও, মানে ওর উপর সবাই যে ডিপেন্ড করছে, আস্থাটা রাখছে, এটার পেছনে কিন্তু ওর প্রচেষ্টাটা অনেক বেশি, পরিশ্রমটা অনেক বেশি, যেটা আমি কাছ থেকে দেখি। এটা খুব ভালো লাগে এবং আমি চাই এবং দোয়া করি ইনশাল্লাহ ও এগিয়ে যাবে এবং জায়গাটা ধরে রাখবে আর সবাইয়ের উপর আস্থাটা রাখবে, এই আশাও আছে। না, বাধা ঠিক দেইনি, তো ও তো শুরু করেছিল আসলে নাচ দিয়ে, তারপরে হোস্টিং করতো, উপস্থাপনার। তো এই জায়গাটায় যখন এলো তখন একটু চিন্তা করেছিলাম যে অ্যাকচুয়ালি ইন ফিউচারে কি হবে। তো যখন বুঝতে পেরেছি তো তখন খুব ভালো লেগেছে যে বাংলাদেশে আমার মনে হয় ব্র্যান্ড প্রমোশনের কাজটা ও যেভাবে প্রথমে শুরু করেছে, খুব অর্গানাইজড ওয়েতে শুরু করেছে। আর ওর এই পরিমাণ আসার পেছনে আমি আজকে আসলে একটু বলতে চাই যে একজন গুড লাইফ পার্টনার কিন্তু ওর সাথে যে সীমান্ত, ও অনেক অর্গানাইজড এবং ওকে অনেকখানি কোঅপারেট করে। ওরা দুজনের প্রচেষ্টাতেই আসলে এতখানি এসেছে, আমি কাছ থেকে যেটা দেখি।